আজ সোমবার তেরোই মাঘ দু হাজার পঁচিশ সালে সাতাশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি না পারেন তো মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে আপনারা জলাভিষেক বা দুগ্ধাভিষেক এগুলি করুন, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আর আজ আপনারা অবশ্যই যদি পারেন তাহলে চাঁদের আলো গায়ে লাগান। আর কয়েকদিন পরেই কিন্তু অমাবস্যা, তাহলে অবশ্যই আপনারা অমাবস্যার দিন যদি কোনো প্রকার রাহুর প্রতিকার করতে চান তার জন্য এখন থেকেই আপনাদের প্রিপারেশন কিন্তু গ্রহণ করা উচিত। চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ এটিও জপ করতে পারেন। যারা মেন্টাল ডিপ্রেশনে আছেন তারা সিলভারের তৈরি কোনো চেন বা রূপোর হার মায়ের কাছ থেকে নিয়ে নিজের গলায় পরে নিন আজ, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনাগুলিকে আনুন, পজিটিভ থিঙ্কিং করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে।